জীবনে দুটো পথ আছে, হয় ভয়কে জিতে দেখাও, নয়তো ভয় তোমাকে সারা জীবন বন্দি করে রাখবে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি ভয়কে হারাবে নাকি ভয়েই হার মানবে?
চলুন আজকে একটা গল্প বলি। একটা ছোট্ট গ্রামে জন্ম নিল রাজু। তার বাবা অসুস্থ, সংসার চলে মায়ের সেলাই আর বাবার পেনশনে। অভাব এতটাই যে অনেক দিন রাজুর স্কুলের টিফিন খাওয়ার টাকাও থাকত না। তবুও রাজুর চোখে ছিল বড় স্বপ্ন, ডাক্তার হওয়ার স্বপ্ন। কিন্তু একটা জিনিস তাকে সব সময় থামিয়ে রাখত, ভয়। ভয় পরীক্ষার, ভয় ব্যর্থতার, ভয় পরিবারের আশা ভেঙে দেবার। রাজু জানত, যদি সে ভেঙে পড়ে তাহলে তার বা মা বাবার ভরসাটাও ভেঙে যাবে।
তুমি যদি রাজুর মতো ভয়কে জয় করতে চাও, তাহলে সাথে থেকো। এমন আরও অনুপ্রেরণার গল্প শুনতে সাবস্ক্রাইব করো Jeet unlimited চ্যানেল। তোমার ভয় একদিন তোমার জয় হয়ে উঠবে।